আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব কারো প্রতি ধারণা করা, ভালো মানুষের এবং মন্দ মানুষেরই ধারণা করা, আর কোনো মুসলিমের গোপনীয় দোষ তালাশ করা অর্থাৎ সন্ধান করা, আর একে অপরের পিছনে পরনিন্দা করা অর্থাৎ গীবত করা। এ সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে কতটা ভয়াবহ এটা আপনাদের সামনে উপস্থিত করব। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনাজ জন ইন্না বা'যাজ যান্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাবু বা'যুকুম বা'যা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। প্রথমে আল্লাহ সুবহানাহু তাআলা বললেন, হে ইমানদারগণ, তোমরা কারো প্রতি আপনার ধারণা করো না, অধিকাংশ ধারণা থেকে তোমরা বিরত থাকো। কোনো কোনো ধারণা পাপ, এটা আল্লাহ সুবহানাহু তাআলা বললেন। আমরা মানুষ বেশিরভাগ ধারণা করি কেমনভাবে, যেমন আমি একটি বাইকে করে একজন মেয়েকে নিয়ে যাচ্ছি, সেটা আমার আপন বোন, অর্থাৎ কি, যেমন আপনাদেরকে বলছি, যেমন আমি একটি বাইকে করে একটা মেয়েকে নিয়ে যাচ্ছি ফুর কাপড়ে সুন্দর করে, কিন্তু আমরা বন্ধুবান্ধব সেখানে একটি কথা বলে থাকি যে অমুকজনাকে দেখলাম, সে দেখলাম একটা মেয়ে বাইকে করে নিয়ে গেল, সেটা কি তার হয়তো প্রেমিকা বা অন্যজন, এরকম ধারণা করে থাকি। মহতারাম ভাই, এবার আপনি তাহাকিক করলেন না, তদন্ত এটা নিলেন না, কিন্তু সেটা আমার কে এটা আপনাকে ধারণা করার দরকার ছিল, কিন্তু আপনি করলেন না, আপনি ভুল ধারণা করলেন, সেটা তাহাকিক করলেন না। মহতারাম, এটা হচ্ছে সেটা আমার বোন হতে পারে, অর্থাৎ আমার স্ত্রী হতে পারে, কিন্তু আপনি অপবাদ দিলেন ভুল। যদি এটা ভুল হয় তাহলে সেটা অপবাদ, আর যদি এটা ভুল না হয় তাহলে এটা হচ্ছে এমন একটি বিষয়, সেটা হচ্ছে পিছনে আলোচনা করা বাজে, এটা মারাত্মক অন্যায়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন।
কারো প্রতি খারাপ ধারণা করা এটা জঘন্য অপরাধ এবং এটা অন্যায় কাজ, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরদাস্ত করেন না। আর ওয়ালা তাজাসসাসু, আর কারো গোপনীয় দোষ সন্ধান করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। দেখবেন আমাদের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা মানুষের গোপনীয় দোষ খুঁজে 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 বের করে। দেখবেন কোথায় কি হয়েছে, কবে কি হয়েছে, সেগুলো খুঁজে খুঁজে গোপনীয় দোষগুলো তালাশ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটি হাদিস পাকের মধ্যে, যদি কোনো মানুষ কারো গোপনীয় দোষ মানে লুকিয়ে রাখে, কিয়ামতের দিন কোনো মুসলিমের দোষ যদি লুকিয়ে রাখে, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু তাআলা তেনার দোষকে লুকিয়ে রাখবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি, মুসলমান ভাইয়ের অর্থাৎ বোনের যদি কোনো গোপনীয় দোষ থাকে সেটা আমরা মানুষের মধ্যে প্রকাশ করে দিই। এটা মারাত্মক অন্যায়ের বিষয়। সুতরাং এই কাজটা আমরা করব না। আর তৃতীয় তিন নম্বর হচ্ছে ওয়ালা ইয়াবতাগু বা'যুকুম বা'য, এক অপরের পিছনে নিন্দা করব না। আল্লাহ সুবহানাহু তাআলা বললেন যদি নিন্দা করি তার ভয়াবহ কত। আল্লাহ সুবহানাহু তাআলা বললেন তারপরের আয়াতেই পর পরে বলছেন কথা যে কোনো মানুষ যদি পিছনে নিন্দা করে, গীবত করে, বলা হয়েছে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য। সুতরাং আমরা এই তিনটে বিষয়ের প্রতি আমল করব। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।